বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গ্রাম পর্যায়ে তৃণমূল সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে আশুলিয়ায় এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় দোসাইদ কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে থানা বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সাবেক ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবিরের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ঢাকা জেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শরীফুল আলম সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। এছাড়া যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন।
ওই প্রত্যেক বিএনপি ক্যান্ডিডেটের সাথে দশ পনেরোটা ভোট দেয়, ব্যক্তিগত ভোট দেয়, যাকে কেউ চিনে না, জানে না, ধরে না।
ডাক্তার সালাউদ্দিন সাহেবের বাবা।
অন্য কিছু হয়, অন্য দল খা মানে প্রার্থীকে আপনার যার যার প্রতীকে ভোট দেন, এই নিয়ম।
খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
সেক্রেটারি হয়েছেন, কেউই আহ্বায়ক কমিটি পর্যন্ত ছিল।